হয়তোবা মানে একটা ইয়ে মনে হচ্ছে, বাট আমাদের নিজস্ব তথ্য উপাত্ত বলছে যে আমাদের চালের কোনো ঘাটতি নেই, আমাদের সরকারের মজুদের কোনো ঘাটতি নেই। তারপরেও আমরা প্রস্তুতিমূলক পর্যায়ে আমরা যে যে ব্যত্যয়টা চালের বাজারে দেখছি সেটাকে ইয়ে মানে হ্যান্ডেল করার জন্য, অ্যাড্রেস করার জন্য আমরা আমদানিকে আরো বেশি উদার করেছি, যেটা আমরা বললাম যে আমরা তেষট্টি পার্সেন্টকে তিন পার্সেন্টে নামিয়ে নিয়ে এসেছি। তো আমরা আশা করি যে আমদানি শুরু হলেই যদি কেউ মজুত করে থাকে অন্যায্যভাবে, এই মজুতটাও তারা ছাড়তে বাধ্য হবে এবং বাজার স্বাভাবিক পর্যায়ে নেমে আসবে।
কিন্তু এই সময়ের মধ্যে তো শত কোটি টাকা বাজার থেকে উঠিয়ে নিচ্ছে এবং মানুষের তো কষ্ট হচ্ছে। যে চালের দাম যদি হঠাৎ করে হঠাৎ করে বেড়ে যায়, তাহলে আপনারা এখন কেন ব্যবস্থা নিচ্ছেন না?
নিশ্চিতভাবেই হচ্ছে, এখানে অস্বীকার করার কোনো সুযোগ নেই। বাট আমার কাছে মনে হচ্ছে সময়টা সাময়িক। আপনি তো মানে মানে কোনো আলাদিনের চেরাগ নেই যেটাতে আপনি জাস্ট সুইচ দিলেন কালকেই মার্কেটটা ঠিক হয়ে যাবে। আমরা আমাদের প্রায় পঞ্চাশ লক্ষ পরিবারের যে একটা মানে খাদ্য মন্ত্রণালয় থেকে যে তিরিশ কেজি চাল দেওয়ার যে কাজটা চলে, টিসিবি যে চাল বিক্রি করে, এগুলোকে আমরা পূর্ণ মাত্রায় ব্যবহার করছি। আমরা এই চাল সরবরাহ বাজারে বাড়িয়েছি। আমাদের কৃষি মন্ত্রণালয় যে ওএমএস পরিকল্পনা করে এবং এই পঞ্চাশ লক্ষ পরিবারকে যে যে চাল সরবরাহ করা হয় খুবই কম দামে। এট the same time টিসিবিও তার চাল কার্যক্রম শুরু করেছে, যেটা আমরা তেষট্টি লক্ষ টিসিবি স্মার্ট কার্ডধারী যারা আছেন তাদেরকে টিসিবিও আমার ধারণা এই সপ্তাহ থেকেই চাল চাল দেওয়া শুরু করে দেবে।
মাননীয় উপদেষ্টা, টিসিবি এটা আমরা এতদিন জানতাম যে এক কোটি পরিবারকে দেওয়া হতো, আপনারা পঞ্চাশ লাখে আসছেন, এটা কি কারণ?
আমরা পঞ্চাশ লাখে না, আমরা তেষট্টি লাখে এসেছি।
তেষট্টি লাখ কমে গেল।
হ্যাঁ, এবং এটা একটা একটা ভুল নিউজ আমি গতকাল দেখলাম যে এই নিউজটা হচ্ছে যে এই এক কোটি পরিবারের কার্ডের কার্ডের মধ্যে প্রচুর দুর্নীতি ছিল, একই পরিবারে একাধিক কার্ড ছিল, একই আইডিতে, মানে আমাদের যে ন্যাশনাল আইডি একটা মনে হয় তেরো ডিজিট আর একটা সতেরো ডিজিট, এই ব্যবহার করে এটাকে দুর্বৃত্তায়নের মাধ্যমে এই কাজটা করেছে। সো আমরা যে কথাটা বলা হচ্ছে যে এই যে যে সংখ্যক লোক বাদ পড়েছে, এগুলো হচ্ছে এরা কেউই বাদ পড়েনি, যারা ছিল, যারা সঠিক প্রাপক তাদেরকে কাছে কাছে পাঠানো হচ্ছে, যারা বেঠিক ছিল, যা ডুপ্লিকেশন ছিল তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তো এখানে এমন না যে কোনো সংখ্যাকে কাউকে একটাও কমানো হয়েছে, বরং যেটা আমি বলেছি যে এই যে কমানো, মানে এই যে কমেছে, এই যে ডুপ্লিকেশনের ফলে যে প্রায় সাতত্রিশ লক্ষ ইয়ে কমেছে, আমরা আরো সাতত্রিশ লক্ষ বাড়াতে চাই। এবং আমরা আমাদের স্বচ্ছতা আনার ফলে আমাদের ক্রয়ও স্বচ্ছতা এবং বিপণনও স্বচ্ছতার মাধ্যমে যদি এটা এক কোটি থেকেও বৃদ্ধি করা সম্ভব, আমরা সেটাও করবো।
আর একটু যদি তুরস্কে ফিরে যায় আবার।